গুড মর্নিং, সুপ্রভাত সবাই। সকালবেলা উঠে রান্নার জোগাড় যন্ত্র করতে হচ্ছে, প্রতিদিনের যা কাজ। তো আজকে কি খাবো দেখো, প্রথমে জুস খেয়ে নিয়েছি, আমলকি, আদা, হলুদ আর তোমার কী বলে এটাকে, কারি পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, এগুলো দিয়ে একটা জুস করে খেয়েছি সকালে। তারপরে এটা হচ্ছে ব্রেকফাস্ট, এটা আমার ব্রেকফাস্ট, আর কারো না। ওজন অনুযায়ী গ্রামে ফল খেতে হয়, তো সেটা করছি, একটু ডায়েট মেনটেন করছি এই আর কি। আর ঢ্যাঁড়সের একটা তরকারি করবো আলু দিয়ে, এগুলো ভাজা হবে একটু, এই যে শুক্তো ঢ্যাঁড়সের জন্য এগুলো কেটে রেখে, এই যে মাছের আলু ভাজছি, মাছ ভাজা হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মাছ ভাজা হয়ে গেছে, ঢ্যাঁড়সের আলু, আর এটা পটল ভেজেছিলাম সকালে, ছেলে তো খেলো ভাত, কাঁকরোল ভাজা দিয়ে, আর পটলটা ভেজে রেখেছিলাম। ভাত হয়ে গেছে, এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে। এগুলো যখন আমি খাচ্ছি তো আমি একটু কাকের জন্য নিয়ে যাই, দেখি আসে নাকি। ওই রেলিংয়ে দিই, রেলিংয়ে বসে তো, রেলিংয়ে দিই। আর এটাও দেবো পুরি। ঝোলটা ফুটলো এতক্ষণে, এবারে মাছগুলো দিয়ে দিই, হতে থাক, ততক্ষণ আমি ফলটা খেয়ে নেব। একটা ওভেন খালি যাচ্ছে, একটু বসিয়ে দিই।
গেলাম।
মাছটা না হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। কড়াইটা ধুয়ে বসিয়ে দেবো, এবার আরও তো রান্না বাকি। ভীষণ জল ছোটে।
ব্যাস রেডি মুসুরির ডাল, ঘন ঘন মুসুরির ডাল, দারুণ লাগে এটা খেতে।
ঢ্যাঁড়সের তরকারিটাও হয়ে গেছে, রান্না কমপ্লিট। এবার স্নান পুজো খাওয়া। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thanks for watching, tata.